তাই এত টাকা খরচা করে কয়ালানো মশা তো কথা শোনে না, খালি কানের ধারে ব্যান ব্যান করে।
পাঁচটার কইলে মশা কথা শুনতো। হ্যাঁ, এত টাকা খরচ করে বউ বলি বই কথা শুনে না, খালি কানের কাছে ব্যান ব্যান করে।
কি কি করি আমি?
আমি শেষবারের মতো বলছি, ঈদের মার্কেট করতে টাকা দিবা কি না?
তোমার যা মনে চায় তাই করো, ঈদের মার্কেট করে দিতে পারবো না।
আজকে একটা কথা মনে রাখো, তোমার জায়গা জাহান্নামেও হবে না।
জাহান্নামে তো 20 বছর ধরে আছি, জাহান্নামে থাকার কোনো ইচ্ছা নাই আমার। ও ভাবি,
বৈশাখের বিকেল বেলায়
ওরে আমার দেওরা, কি হবে বিকেল বেলায়?
তোমায় নিয়ে বকুল তলায়।
তুই শুধু একবার যাইয়ে দেখ, ওই বকুল তলায় তোরা পুঁতে রাখবো।
দুলা ভাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম ছোট গিন্নি, তোমাকেও ঈদ মোবারক।
দুলা ভাই জলদি আমার ঈদ সালামিটা দিয়ে দেন।
অবশ্যই দেবো, তার আগে আসো ঈদের কোলাকুলি করি। ভাবি এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
কি বালের ভিডিও বানাইতাম ভাই, সাইডের বেশি লাইক আর হয় না। আমার একটা লাইক, আমার নানির একটা লাইক, আমার দুই বন্ধুর দুইটা লাইক, আর প্রেমিকায় দিলে দেয়, না দিলে নাই।
একটা কথা বলো, আমি যখনই তোমার সামনে এসি তখনই তুমি কেন চশমা পরে নাও?
ডাক্তার বলেছে যখনই মাথা যন্ত্রণা আসবে তখনই চশমা পরে নেবে।
বাজান এটা কথা কই রাগ করবা না তো? কয় হাজারে 1000?
কয় হাজারে 1000? কি কাজ কম পোলা? 5000 1000।
5000 1000। বাবা আমার বাজান।
আচ্ছা, যখনই তোমার সাথে আমার ঝগড়া লাগে তুমি চুপ হয়ে যাও, তুমি কি আমাকে ভয় পাও?
ভয় পাবো কেন? আচ্ছা, কুত্তায় যদি তোমারে কামড়ায় তুমি কি কুত্তারে কামড়াবা?
এক মিনিট, তুমি কি আমাকে কুত্তা বললা?
আরে না, আমি তো বলছি তুমি ফুটফুটে সুন্দর।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর। কুত্তার বাচ্চা।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলেছে, আমি গান কইতেছি।
ফুটফুটে সুন্দর।
হ্যালো গাইস, 11 দুগুণে 22, লাইক করো করো করো
কইরা দাও ভাই, কইরা দাও।
ভাইজান, এটা আমার ঈদের শাড়ি, কেমন লাগতেছে বলেন তো?
সুন্দর লাগতেছে ভাবি, কিন্তু জাকাতের শাড়ি আপনি কোথায় পাইলেন?
জাকাতের শাড়ি হবে কেন, আমার জামাই 10,000 টাকা দিয়ে কিনে দিছে।
এইবার বুঝতে পারছি ভাই এমপি সাহেবের বাসার সামনে কি করে।
আজ বান্দরের বাচ্চা বাসায় আসুক।
থাক বোন, তুই কান্দিস না, পুরুষ জাতটাই বেঈমান, তুই ঘুমা।
স্বপ্নে দেখি আমি বন্ধুর কোলে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ওই ওই ট্রেন বল, ট্রেন।
ট্রেন।
আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
এই এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ।
মেকআপ।
আজ থেকে তোর সাথে আমার ব্রেকআপ।